3000 টাকা।
3000 টাকা মাত্র।
বাইরে কিনতে গেলে কত লাগবে?
এই মাত্র এটা কিনতে হলে বাইরে 5000 টাকা লাগবে আপনার, মাত্র 3000।
আপনি দিচ্ছেন এক এটা মোটর
এটা আপনার পাথর পর্যন্ত গুঁড়া করতে পারবেন, পাথর গুঁড়া করতে পারবেন, বাংলাদেশে কেউ দিতে পারবেন।
পাথর,
3350 টাকা মাত্র।
মানে আপনি যে রেট বলতেছেন এই রেটে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, 3350 টাকা মাত্র। না, যারা কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য 3300 টাকা। আমি আজকে আরো 50 টাকা ছাড় দিলাম।
3300 টাকা। এটা কি স্টেনলেস হবে?
এই স্টিল সব স্টেনলেস স্টিল, এটা হোটেল কিং, হোটেলে এই মালগুলি ব্যবহার হয়। তারপর স্যাফরনের একটা মাল আছে, আপনি দেখেন 4 বাটি, এটা 5 বাটিও আছে, 4900 টাকা।
বাইরে কিনতে গেলে কেমন লাগবে?
বাইরের দিকে এটা 10,000 টাকা লাগবে এই মালটা, এটা অর্ধেক দামে দেবো আমি, মাত্র 4800 টাকা।
অর্ধেক দামে দিবেন আপনি, মাত্র 4800 টাকা।
4800 টাকা, 750 ওয়াটের বাজাজ।
এটা কি 750 ওয়াটের ভাই? 750 ওয়াটের বাজাজের বললে আপনি চিনতে পারেন যে কোনটা।
হ্যাঁ, বাজাজে আমার কাছে 15টা মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি সব মডেল তো স্ক্রিনে দেখানো সম্ভব, যেই যেই মডেল করবেন বাজাজের সব, বাজাজ, হ্যাভেলস, সাহারা, ফিলিপস, প্যানাসোনিক, অরিজিনাল যে যে মালটা চাইবেন শুধু নিউ জামানে পাইবেন, নবাবপুর আর কারো কাছে পাইবেন না।
আচ্ছা, 100 ওয়াট।
800 ওয়াট এই মালটা আছে আপনার 6600 টাকা, 600 টাকা।
আচ্ছা আচ্ছা, 6600 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কি কি কাজ করা যায় ভাই?
এটা যে আপনি যেটা মন চায়, পাথর হইতে যা মন চায় আপনি জিরা গুঁড়া, তারপরে হলুদ ভাঙানো, এভরিথিং সব করতে পারবেন। 750 ওয়াট,
750 ওয়াটের ব্লেন্ডার
হ্যাঁ, মাত্র 5400 টাকা।
কয়টা পাবে? একটা, দুইটা, তিনটা, চারটা আইটেম।
চারটা, মাত্র 5400 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 1000 পাওয়ারফুল 1000 ওয়াট।
1000, এটা আপনার, এটা পাওয়ারফুল 1000 ওয়াট। এটা বাংলাদেশে যে কোনো শোরুম থেকে কিনলে আমরা 15,000 টাকা লাগবে, আমার কাছে মাত্র পাবেন 10,500 টাকা।
আর আপনি দিচ্ছেন ভাই এটা 5 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি, 5 বছরের ওয়ারেন্টি লেখা রয়েছে কিন্তু।
হ্যাঁ, 5 বছর মাত্র 10,500 টাকা ওয়ারেন্টি আছে, 5 বছরে। 5 বছর না, 50 বছর আপনি কিছু করতে পারবেন।
কত ছিল? 1000 ওয়াটের।
1000 ওয়াট। আর এটা 1200 ওয়াটের মাল আছে মাত্র 3250 টাকা।
আর এখন আপনার দেখে বললো যে ভাই আমি তো অন্য দোকানে 3200 টাকা পেয়েছি, সুতরাং মানে এখানে কিন্তু জাপান টেকনোলজি লেখা রয়েছে, কিন্তু
এই আছে আমার এই 3250 টাকা। হ্যাঁ, লেখা রয়েছে। মানুষ প্রতারিত হবেন না, অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, শুধু জামান ইলেকট্রিকে আসলে ঠকবেন না, অরিজিনাল মালটা পাইবেন।
আমি আসলে বলতে পারি এই ভিডিওটা শেয়ার করেন, কারণ এখানে কিছু আইডিয়া পেয়ে যাবেন আপনি, আপনি ঠকবেন না জীবনে, কারণ এখানে কিন্তু জাপান পাকিস্তান লেখা,
হ্যাঁ হ্যাঁ, আমি রাখছি শুধু মানুষকে বোঝানোর জন্য যে অরিজিনাল 2 নম্বর আছে মার্কেটের মাল।
এটা কিন্তু এটার সাথে এটা কিন্তু 200 ওয়াট বেশি,
হ্যাঁ, বেশি, কিন্তু মালটা হচ্ছে কিন্তু ভেজাল, বাংলা সেট আপের মতো কিছু নর্মাল কাজ করা যাবে, কথাটা হাই কোয়ালিটি কাজ করা যাবে।
একটু কাজ করা যাবে কিছু, কিন্তু এর মতন হাই কোয়ালিটি পাওয়ারফুল কাজ করা যাবে না।
আপনি আমার কাছে আরো অরিজিনাল জয়পানের মাল আছে দেখেন, 850 ওয়াট, 4 বাটি, এই মালটার দাম মাত্র 4200 টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা, মাত্র 4200 টাকা।
আর আপনার কিচেন বিউটি আছে মাত্র 4400 টাকা।
আচ্ছা, জাপানের না ভাই?
হ্যাঁ, এটা ঈদ উপলক্ষে মাত্র 4200 টাকা, 4200, অর্থাৎ 1600 ওয়াট, 1600, একমাত্র এই 1600 ওয়াট মালটা 5350 টাকা।
জাইপান, জাইপান 850 ওয়াটের মাত্র 4200 টাকা দেবে। বলেন দামটা বলেন ভাই। 1600 ওয়াট কত টাকা?
যারা লাইক কমেন্ট শেয়ার করে তাদের জন্য যা আছে সব করতে হবে, মাত্র 880 টাকা।
ও আচ্ছা আচ্ছা, জিরাটা 880 টাকা দিয়ে এটা নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন।
হ্যাঁ, হোলসেল এক পিসও নিতে পারবেন। যারা দোকানে আসি নেবেন তাদের জন্য এক পিস 880 টাকা।
আজকের ভিডিওটা ভাই মানুষের উপকার আসবে কিনা মনে করেন?
অবশ্যই উপকার আসবে যারা আপনি হ্যাঁ হ্যাঁ
কারণ যতগুলো আইটেম দেখালেন ভাই, এটা যদি সবাই শেয়ার করে, অনেক ফ্যামিলির কাছে অনেক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, অনেকে বেকার রয়েছে, দুষে ব্যবসা করতে চায়, তারা মনে করে এগুলোর দাম মনে অনেক বেশি, কিন্তু আপনি চাইলে ৫,০০০ টাকার একটা মেশিন দিয়ে আর ৫,০০০ টাকা ফলমূল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, আবার নিজের ফ্যামিলির জন্য এমন একটা আইটেম নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ শুরু করতে পারবেন। আসলে আমি এই মার্কেটের দায়িত্বে আছি, কিন্তু আপনারা যারা ব্যবসা করবেন ভালো লোক থেকে ব্যবসা করেন, ব্যবসা করি আমিও চাই একটা লোক উপর দিকে উঠুক।
জাহাঙ্গীর ভাই, কেউ যদি এই মার্কেটে কোনো এক জায়গায় মনে করেন ২০,০০০ টাকা দিয়েছে, মাল পায় নাই, সেক্ষেত্রে আপনি তার একটু হেল্প করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আমি তার কাছে তো একটাই অনুরোধ করি, আপনি আমার ঠিকানা আসবেন, অবশ্যই আমি তাকে সহযোগিতা করে তার টাকাটা তাকে তুলে দেওয়ার চেষ্টা করব।
তুলে ধরার চেষ্টা করবেন। তবে এরকম অনেক হয় না মনে হয়, হলো
হ্যাঁ, আপনি এই মার্কেটে আমার জানা মতো এই মার্কেটে আসি যদি কেউ প্রতারিত অবশ্যই সেই দোকানদার ছাড় পাবেন।
ওকে। গত পূর্বে আমরা দেখেছিলাম এই প্রতিষ্ঠান থেকে, নিউ জামান ইলেকট্রিক এই প্রতিষ্ঠান থেকে চার্জার ফ্যান। যারা আপনারা চার্জার ফ্যানের ভিডিও দেখেন নাই, একটা ফ্যানের ২,০০০, ৩,০০০, ৪,০০০ টাকা কমেও কিন্তু গিয়েছে। আপনারা ওই ভিডিও না দেখলে মিস করবেন ভাই। ৩,০০০ টাকা পর্যন্ত কমছে ফ্যানে।
3000 টাকা পর্যন্ত প্রতি চার্জার ফ্যান এখন ঈদ উপলক্ষে, কোরবান উপলক্ষে ছাড়।
যারা ওই ভিডিও দেখেন না দেখে নেবেন। আজকের ভিডিওতে কোনটা দেখাবেন ভাই জাহাঙ্গীর ভাই?
আজকের ভিডিওতে আমি আরেকটা ব্লেন্ডার দেখাইতেছি।
মানে আপনার প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায় বলেন?
আমার প্রতিষ্ঠানে ইলেকট্রনিক্স এর আইটেমের যত কিছু আছে সবকিছু পাওয়া যায়।
টেলিফোন পাওয়া যাচ্ছে, তারপরে ব্লেন্ডার, তারপরে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের ট্রিমার, সকল ধরনের আইটেম দেখেন, কেটলি পাওয়া যায়, সবকিছু পাওয়া যায়।
টেলিফোন সেট, আপনার ব্লেন্ডার, তারপরে ডিজাইন ট্রিমার, সব ধরনের আইটেমে পাওয়া যায় আমাদের। কেটলি, তারপরে ডিজাইন সলিড স্টেট মেশিন, ব্লেন্ডার।
আজকে আমরা শুধু ব্লেন্ডার দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ব্লেন্ডার।
ওকে ভাই, বলে দেন তো এটা কোন মডেলের ব্লেন্ডার?
এই ব্লেন্ডারটা নোহা ব্লেন্ডার, নোহা কোম্পানির একটা ব্লেন্ডার। এই ব্লেন্ডার আপনি 2 বছর মোটর গ্যারান্টি, 50 ওয়াট, 2 বছর motor guarantee, motor guarantee, motor guarantee.
আচ্ছা আচ্ছা, 850 ওয়াটের, 2 বছরের মোটর গ্যারান্টি,
মাত্র 3000, মাত্র 3000 টাকা একটা 850 ওয়াটের ব্লেন্ডার।
মাত্র 1 বছরের ওয়ারেন্টি, 2 বছরের ওয়ারেন্টি দিবেন।
না, 2 বছর, 2 বছর, 2 বছর মোটর গ্যারান্টি, মোটর গ্যারান্টি.
আর কি কি এটা কি স্টিল হবে?
স্টিল, সব স্টিল, এই স্টিল, স্টিলনেস।
স্টেনলেস না ভাই? স্টেনলেস স্টিলের হবে। কয়টা হবে? একটা, দুটো, তিনটা।
এটা তিনটা জার মাত্র।
কি কি কাজ করা যাবে ভাই?
এটা আদা রসুন হতে এভরিথিং, আপনি যত ইয়ে আছে মশলা সব করতে পারবেন, সব করতে পারবেন।
সব করতে পারবে। মাত্র ৩,০০০ টাকা।
3000 টাকা মাত্র।
বাইরে কিনতে গেলে কত লাগবে?
এই মাত্র এটা কিনতে হলে বাইরে 5000 টাকা লাগবে আপনার, মাত্র 3000 এক পিস, এক পিস।
আপনি দিচ্ছেন এক পিস দিবেন,
যারা লাইক শেয়ার কমেন্ট করবেন তারা এখানে দোকানে আসি, তাদের জন্য আরো 50 টাকা ছাড়।
এক পিস দিবেন তাও।
এক পিস, এক পিস 2950 টাকা।
আর যারা আসতে পারবে না ভাই বিদেশ থেকে, প্রবাস থেকে,
আসতে পারবে না তারা, আপনি কোরিয়ান সার্ভিসের টাকা পাঠিয়ে দিবেন, তাদের জন্য 2950 টাকা, 50 টাকা ফুল টাকা পেমেন্ট করবেন, তার মালটা কোরিয়ান সার্ভিসে চলে যাবে।
২৯৫০ টাকা, মানে ফুল টাকা পাঠা দিতে হবে। ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন? ব্লেন্ডার
আরেকটা মডেল আছে 1250 ওয়াট।
1250 ওয়াটের ব্লেন্ডার, হেভি ডিউটি, কয় বছরের গ্যারান্টি এটা মোটর?
হ্যাঁ হ্যাঁ, হেভি ডিউটি। এটা আপনার পাথর পর্যন্ত গুঁড়া করতে পারবেন, পাথর গুঁড়া করতে পারবেন।
পাথর। আচ্ছা,
মাত্র 3350 টাকা।
কি বলেন ভাই,
একটা 1250 ওয়াট বাংলাদেশে কেউ দিতে পারবেন 3350 টাকা মাত্র।
মানে আপনি যে রেট বলতেছেন এই রেটে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, 3350 টাকা মাত্র। না, যারা কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য 3300 টাকা। আমি আজকে স্যার আরো 50 টাকা ছাড় দিলাম।
৩৩০০ টাকা। এটা কি স্টেনলেস হবে?
এই স্টিল, সব স্টেনলেস স্টিল, এটা হোটেল কিং, হোটেলে এই মালগুলি ব্যবহার হয়।
মানে এখানে যত প্রকার মশলা রয়েছে, যত প্রকার জুস সবকিছু করতে পারবেন
যত প্রোডাক্ট একটা মোটর সব করতে পারবেন। আর আপনার এটাতে আপনার 2 বছর motor replace guarantee, motor replace guarantee.
2 বছরের।
Motor নষ্ট করলে যাবেন নতুন মোটর লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, স্টেনলেস তিনটা পেয়ে আছেন মাত্র
স্টিল, হ্যাঁ, মাত্র 3350 টাকা। যারা কমেন্ট শেয়ার লাইক দিবেন তাদের জন্য 3300 টাকা।
3300 টাকা। হোটেল কিং, মানে হোটেলে ব্যবহার করা হয়।
হোটেল কিং, হ্যাঁ হোটেলে, এটা 1250 ওয়াট হবে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা মডেল নাম্বার কত ভাই? 1250 ওয়াটের বললে হবে, নোয়া ব্র্যান্ডের 1250 বললে হবে ভাই, কিন্তু আপনাকে পাঠিয়ে দেবে। আপনারা কিন্তু এক পিসও নিতে পারেন ঘরে বসে, সেক্ষেত্রে পুরো টাকা পেমেন্ট করতে হবে, কারণ এটা হোলসেল মার্কেট, কন্ডিশনে সেল হয় না। এখানে যেহেতু ওনাদের লোক সংখ্যা কম, কন্ডিশন টাকা পয়সা অনেক সমস্যা হয়, টাকা পাঠিয়ে দেন মাল চলে যাবে ইনশাল্লাহ।
মাল চলে যাবে, মাল চলে যাবে।
ওকে, তারপরে ভাই
তারপর স্যাফরনের একটা মাল আছে, আপনি দেখেন 4 বাটি, এটা 5 বাটিও আছে,
1 2 3 4 বাটি।
4 বাটি আর 5 বাটিরও আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 2 বছর motor replace guarantee.
4 in multi function mixer grinder.
Blender, হ্যাঁ
ভাই এগুলো যদি আমি প্র্যাকটিক্যালি রান্না বান্না করে দেখাতে পারতাম আরো ভালো হতো।
হ্যাঁ, না না, যারা রান্না বান্না করে দেখে তাদের, যারা ভিডিও দেয় রান্না বান্না করে দেখা দেয়, তাদের থেকে আমাদের মাল 2000 টাকা কম, শিওর।
শিওর।
যারা আপনি দেখবেন অনেক ভিডিও থেকে আমাদের মালে 2000 টাকা কম মাল দেখেন, দেখে আমাদের সেই মডেলটা আপনি বলবেন মার্কেট থেকে 2000 মেনশন করবেন, 2000 টাকা কম পাইবেন পার পিসে।
আমার কথা আপনি যেখান থেকে দেখেন মডেল বলবেন, ওই সেম মডেলটা বলবেন আর দামটা মেনশন করবেন পার পিসে।
এই মালটা মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা,
কারণ কি কি মডেল ভাই এটা? 100% কভার। এটা মানে কত ওয়াটের?
100% কপার।
কত ওয়াটের?
এটা হচ্ছে 1200 ওয়াট, 1200 ওয়াটে, হ্যাঁ না, সরি 1000 ওয়াট, 1000 1000 আর 100% copper motor,
1200 ওয়াটের। এখানে 1000 ওয়াট লেখা ভাই। 1000 ওয়াটের 100% লেস পাওয়ার consumption copper motor. আর সবই কি স্টেনলেস হবে?
সব স্টেনলেস স্টিল, সাইডটা সব পাবেন।
চারটা সহ পাবেন।
এটা 5টাও আছে, 5টা জারেরও আছে,
মানে এক আলাদা আলাদা সিস্টেম আছে নাকি কোনটাতে?
সিস্টেম আছে, হ্যাঁ সিস্টেম আছে।
ওকে ভাই,
এই মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা। বাইরে কিনতে
আর যারা লাইক শেয়ার কমেন্ট করবে তাদের জন্য আরো 100 টাকা কম, 4900 টাকা।
গেলে কেমন লাগবে?
বাইরের দিকে এটা 10,000 টাকা লাগবে এই মালটা, এটা অর্ধেক দামে দেবো আমি, 10,000 টাকা এই মাল বাইরে কিনতে লাগবে।
অর্ধেক দামে দিবেন আপনি। ওকে ভাই, এক পিস পেয়ে যাবেন। যারা মানে অনেকে বিশ্বাস করতে পারবে না,
বিশেষ করতে পারবে না এই মালটা কি, মালটা যখন আমরা খুলি দেখাবো তখন সেই চিন্তা করতে পারবে না এই মাল এই রেট
আপনি যান না এটা লিখে চান, ইউটিউবে যান, দেখবেন যে পুরো ব্যাখ্যা করা আছে, আর দেখতে সুবিধা হবে আপনার।
ব্যাখ্যা করা আছে, দেখতে সুবিধা হবে।
ওকে ভাই,
একটা ব্লেন্ডার আছে, হ্যাঁ বাজাজ, হ্যাঁ দেখেন, হ্যাঁ
বাজাজ। আচ্ছা, ড্রিল ফর লাইফ বাজাজ কোম্পানির। আচ্ছা আচ্ছা, এটা কি মডেল নাম্বার দেওয়া আছে ভাই? মানে মডেল নাম্বার বললে মানুষ আপনার সুবিধা।
মডেল নম্বরটা দেওয়া আছে এই জায়গায়।
আচ্ছা, কত ওয়াট বলেন? কত ওয়াট বললে হয়?
এটা 750 ওয়াট, 750 ওয়াট, হ্যাঁ ব্লেন্ডার।
বাজাজের 750 ওয়াটের ব্লেন্ডার পেয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন কি কি কাজ করা যায় ভাই বলেন?
এটা দিয়ে সব আপনি যা মন চায়, পাথর হইতে যা মন চায় সব করতে পারবেন, সব করা যাবে।
সকল প্রকার কাজ।
এটা মাত্র, এটা দাম হচ্ছে মাত্র 4800 টাকা, 4800 টাকা, 750 ওয়াটের বাজাজ।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র 4800 টাকা। এটা কি 750 ওয়াটের ভাই? 750 ওয়াটের বাজাজের বললে আপনি চিনতে পারেন যে কোনটা।
বাজাজ, হ্যাঁ বাজাজে আমার কাছে 15টা মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি সব মডেল তো স্ক্রিনে দেখানো সম্ভব, যে যে মডেল করবেন বাজাজের সব, বাজাজ, হ্যাভেলস, সাহারা, ফিলিপস, প্যানাসোনিক, অরিজিনাল যে যে মালটা চাইবেন শুধু নিউ জামানে পাইবেন, নবাবপুর আর কারো কাছে পাইবেন না।
হুম, আচ্ছা, হুম, দামের ক্ষেত্রে
দামের ক্ষেত্রে পুরাই বাংলাদেশের থেকে 1000 টাকা কম।
ওকে ভাই, এগুলো নিতে চাইলে ভাই নাম্বারে ফোন করবেন।
হ্যাঁ বাজাজের আরেকটা মাল আছে অনেক হেভি, 800 ওয়াট।
আচ্ছা, 800 ওয়াট। আচ্ছা আচ্ছা,
এই মালটা আছে আপনার 6600 টাকা, 600 টাকা।
6600 টাকা।
হ্যাঁ
আচ্ছা, কি কি কাজ করা যায় ভাই?
এটা যে আপনি যেটা মন চায়, পাথর হইতে যা মন চায় আপনি, জিরা গুঁড়া, তারপরে হলুদ ভাঙানো, এভরিথিং সব করতে পারবে।
জাহাঙ্গীর ভাই, সবাই তো ঈদে অনেক কিছু গিফট করে, আমি মনে করি প্রিয়জনকে গিফট করার জন্য ভালো,
হ্যাঁ, এখন ঈদ উপলক্ষে যারা যারা আত্মীয় স্বজনকে গিফট করবেন তারা ব্লেন্ডার গিফট করেন, অনেক খুশি হবে, মহিলারা অনেক খুশি হবে।
অনেক খুশি হবে ভাই, সারা জীবন মনে রাখবে।
দেখা গেছে একটা মহিলা একটা ব্লেন্ডার থাকলে দেখা গেছে বাসার অর্ধেক কাজ তার আগে গেছে,
আচ্ছা ইয়েস, এগুলো যদি সবকিছু করতে পারবেন ইনশাল্লাহ, Life time grinding.
সবকিছু করতে পারবে।
ওকে, 800 ওয়াট দাম আবার বলেন ভাই,
এটা মাত্র আপনি রাখবো 6800 টাকা।
এত কম কিভাবে দিচ্ছেন যেহেতু সব,
এই মালটা আপনি আপনি বাজাজের শোরুম থেকে কিনলে ৮,৫০০ টাকা লাগবে, আর 6800 টাকা।
আর আপনার কাছে 6000, এত কম কিভাবে দেন?
এটা আমাদের সরাসরি আমরা ইন্ডিয়া থেকে মাল আনি, হোলসেল হোলসেল।
যার কারণে আপনারা নিজেরা হোলসেল বিক্রি করেন, যার কারণে আপনারা একটু কমে দিতে পারেন। ওকে ভাই, যা নিতে চান এক পিস নিতে সরাসরি দোকানে এসে নিতে পারবেন।
আমাদের সাহারা ব্লেন্ডার, হ্যাঁ সাহারা ব্লেন্ডার।
হ্যাঁ, সাহারা ব্র্যান্ডের কত কত রকম ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আপনার কাছে?
আমার কাছে ব্লেন্ডার প্রায় 100 রকমের আইটেমের ব্লেন্ডার আছে আমার কাছে, ব্র্যান্ডের সব ব্র্যান্ডের
মানে বাংলাদেশে তো ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, সব পাওয়া যাবে। আচ্ছা, সাহারা ব্র্যান্ডের মেড ইন ইন্ডিয়া, এটা কত ওয়াট ভাই?
ইন্ডিয়া। এটা হচ্ছে 750 ওয়াট,
750 ওয়াটের ব্লেন্ডার।
হ্যাঁ মাত্র 5400 টাকা, চারটা মাত্র 5400 টাকা, 400 টাকা।
কয়টা পাবে? একটা, দুইটা, তিনটা, চারটা আইটেম। 5400 টাকায় সাহারা ব্র্যান্ডের এই ব্লেন্ডার আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, হোলসেল দামে পেয়ে যাবেন, এক পিস
হ্যাঁ হ্যাঁ, হোলসেল দাম, এটা হোলসেল দাম। যারা লাইক শেয়ার করবেন তাদের জন্য আরো 50 টাকা ছাড়, এক পিস পাবো।
এবং এক পিস পেয়ে যাবেন। প্যানাসনিক কোম্পানিরও রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে প্যানাসনিক অরিজিনালটা রয়েছে
আচ্ছা আচ্ছা, এটা 1000 পাওয়ারফুল 1000 ওয়াট,
1000। এটা আপনার, এটা পাওয়ারফুল 1000 ওয়াট। এটা বাংলাদেশে যে কোনো শোরুম থেকে কিনলে আমরা 15,000 টাকা লাগবে, আমার কাছে মাত্র পাবেন 10,500 টাকা।
আর আপনি দিচ্ছেন ভাই এটা 5 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি, 5 বছরের ওয়ারেন্টি লেখা রয়েছে কিন্তু
হ্যাঁ, 5 বছর মাত্র 10,500 টাকা ওয়ারেন্টি আছে, 5 বছরে। 5 বছর না, 50 বছর আপনি কিছু করতে পারবেন একটাই প্রোডাক্টটা মালটা
এই প্রোডাক্টটা। চমৎকার ভাই। এটা ভাই অনেকেই ফুটপাতে ব্যবসা করে, আমি দেখি আর কি, অনেকে জুসির ব্যবসা করে, অনেক ধরনের ব্যবসা করে, এটা কি করা যাবে?
সব করা যাবে, এভরিথিং যা আছে, বাসা বাড়ি, হোটেল, যা মন চায়, যেখানে মন চায় সব জায়গায় করতে পারবে, মাত্র 10।
কারেন্ট চলবে, ব্যাটারি দিয়ে চালানো যাবে।
হ্যাঁ চলো।
ওকে ভাই, অরিজিনাল প্যানাসনিক কোম্পানি আরো তো রয়েছে দেখতে পাচ্ছি, এটা রয়েছে 1200।
হ্যাঁ, আর আমার ফিলিপসের, হ্যাঁ আপনার ফিলিপসের ব্লেন্ডার রয়েছে, দেখেন আপনি।
আচ্ছা ভাই, এটা দেখেন প্যানাসনিক, এটা দেখেন ভাই, প্যানাসনিক 1250।
হ্যাঁ, এটা প্যানাসনিক, এটা না অরিজিনাল না ভাই। এই মালটা আপনার বাংলা সেটআপের মাল, এই মালটা রেট কম, এটা মাল মাত্র 3250 টাকা।
আচ্ছা কত টাকা? আমি এটাই জানাতে চাচ্ছি, এটা ছিল অরিজিনাল প্যানাসনিক জাপান কোয়ালিটি, দাম দিচ্ছেন কত টাকা?
হ্যাঁ অরিজিনাল প্যানাসনিক, হ্যাঁ কোয়ালিটি, হ্যাঁ মাল 10,500 টাকা, 1000 ওয়াট।
এটা কিন্তু কত ছিল? 1000 ওয়াটের।
আর এটা 1200 ওয়াটের মাল আছে মাত্র 3250 টাকা।
আর এখন আপনার দেখে বললো যে ভাই আমি তো অন্য দোকানে 3200 টাকা পেয়েছি,
এই আছে আমার এই 3250 টাকা।
সুতরাং মানে এখানে কিন্তু জাপান টেকনোলজি লেখা রয়েছে, কিন্তু
হ্যাঁ, লেখা রয়েছে। মানুষ প্রতারিত হবেন না, অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, শুধু জামান ইলেকট্রিকে আসলে ঠকবেন না, অরিজিনাল মালটা পাইবেন।
আমি আসলে বলতে পারি এই ভিডিওটা শেয়ার করেন, কারণ এখানে কিছু আইডিয়া পেয়ে যাবেন আপনি, আপনি ঠকবেন না জীবনে, কারণ এখানে কিন্তু জাপান প্যানাসনিক লেখা,
হ্যাঁ হ্যাঁ, আমি রাখছি শুধু মানুষকে বোঝানোর জন্য যে অরিজিনাল 2 নম্বর আছে মার্কেটের মাল, হ্যাঁ বেশি, কিন্তু মালটা হচ্ছে কিন্তু ভেজাল, বাংলা সেট আপের মাল।
এটা কিন্তু এটার সাথে এটা কিন্তু 200 ওয়াট বেশি, একটু কাজ করা যাবে কিছু, কিন্তু এর মতন হাই কোয়ালিটি পাওয়ারফুল কাজ করা যাবে না।
কিছু নর্মাল কাজ করা যাবে, কথাটা হাই কোয়ালিটি কাজ করা যাবে। আপনি আমার কাছে আরো অরিজিনাল জয়পানের মাল আছে দেখেন, 850 ওয়াট, 4 বাটি, এই মালটার দাম মাত্র 4200 টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা, মাত্র 4200 টাকা।
আর আপনার কিচেন বিউটি আছে মাত্র 4400 টাকা।
আচ্ছা, জাপানের না ভাই?
হ্যাঁ, এটা ঈদ উপলক্ষে মাত্র 4200 টাকা, 4200 টাকা।
জাইপান 850 ওয়াটের, মাত্র 4200 টাকা দেবেন বাইরে কিনতে গেলে।
হ্যাঁ, বাইরে কিন্তু এই মাল 6000 লাগবে।
আচ্ছা, তারপর মিনিস্টার ব্লেন্ডার রয়েছে আপনার কাছে, miyako ব্লেন্ডার রয়েছে।
হ্যাঁ, মিনিস্টার ব্র্যান্ডার রয়েছে, তার মেয়াকো রয়েছে, নোভা অরিজিনালটা রয়েছে,
আচ্ছা আচ্ছা,
রিকো রয়েছে, তুফান রয়েছে, রিকো ফিলিপস অরিজিনালটা আছে, অরফাত 1200, অরফাত 1600 ওয়াটের একটা মাল আছে, দেখেন আপনি
ফিলিপস রয়েছে। ওকে ভাই। আচ্ছা ভাই, এই মিয়াকো কোম্পানি অনেক পপুলার, এটা কি আপনার কাছে রয়েছে?
পপুলার। হ্যাঁ,
এটা কত ভাই মডেল কত, এটা কত ওয়াটের?
এটা হচ্ছে 700। এই রাতুল, এটা কত মডেল, কত ওয়াট?
miyako miyako 3 1000 ওয়াটের
এটা রাখা যাবে মাত্র 4150 টাকা miyako ব্র্যান্ডের, 150।
miyako ব্র্যান্ডের, 4150 টাকা।
আর আপনি সবচেয়ে যারা হোটেলে ব্যবহার করতে চান তারা অরফাতের 1600 ওয়াট, বুশ অরফাত 1600 ওয়াট মাত্র 5400 টাকা।
আচ্ছা খুলেন তো। অল পার্ট না ভাই? এখানে দেখেন কি কি কাজ করা যাবে,
এটা এভরিথিং যেটা মন চায় সেটাই করতে পারে, সব করা যাবে।
হোটেলে সব কাজই করা যাবে।
ঈদ উপলক্ষে যারা লাইক শেয়ার করেন তাদের জন্য আরো 50 টাকা ছাড়, মানে 5350 টাকা, 350 টাকা।
মানে যারা কত টাকা ভাই? 5350 টাকা। আবারও বলছি, আসলে এই প্রোডাক্ট গুলো আপনি ভাই যে অফার দিয়েছে, বাংলাদেশের মনে হয় না এরকম ভিডিও আছে, একটু শেয়ার করবেন, সবাই জানতে পারবে।
না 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 না, আপনি যারা শুনেন সবাই জানতে পারে। আমি যারা যারা হোলসেল ব্যবসা করে তাদের জন্য একটাই অনুরোধ রইল, সঠিক দোকান থেকে মাল কিনবেন, তখন আপনি ঠকবেন না।
ইয়েস,
আপনি আগে চিন্তা করে দোকান যাচাই করবেন যে দোকান থেকে মাল কিনে আমি প্রতারিত হব কিনা। যদি আপনি ভালো দোকান থেকে মাল কিনেন আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন।
ইনশাআল্লাহ। এখন বিষয়টা হচ্ছে ভিডিও ভাইরাল হলে খুচরা যারা রয়েছে তারা কিনা যদি এত বেশি ই করে, আসলে আমরা ভিডিও করি, আমরা কিন্তু দর্শক জাহাঙ্গীর ভাইকে বলি, জাহাঙ্গীর ভাই খুচরা যারা নিতে আসবে এক পিস দিবেন, এত কষ্ট করে ভাই আপনার কাছে আসবে 2-3 হাজার টাকা কম যদি পায়, 1000 টাকা যদি কম পায়,
আপনি 1000 টাকা 100% ভাই, আমি এটা গ্যারান্টি দিলাম 100% যে আসবে দোকানে তার জন্য সে আরো আপনি যে দোকানে আসে শোরুম বলেন আপনি 1000 টাকা পুরো বাংলাদেশ রেট গ্যারান্টি আমাদের।
মানে যত শোরুম বলেন যত খুচরা প্রতিষ্ঠান বলেন 1000 টাকা কম পাবে মিনিমাম
আপনি চার্জার ফ্যান কোন, ব্লেন্ডার কোন, পুরো বাংলাদেশে আমাদের রেট গ্যারান্টি।
ইনশাআল্লাহ ভাই। মানে যে
আমাদের কাছে যখন মাল থাকে, হ্যাঁ থাকে না, তখন মার্কেট দেখবেন এক মালে 1000 1500 টাকা বেশি।
কষ্ট করে যখন সে দোকানে আসবে তার সার্থক হবে কিনা, সার্থকতা হবে,
হ্যাঁ, অবশ্যই সার্থক হবে। সেই একটা মা এখানে আসলে সে বুঝতে পারবে যে দোকানে যে স্টাফ আছে, মালিক আছে, যারা কত ভদ্র, তারা কত নম্র, তারা
দামের ক্ষেত্রে ইনশাআল্লাহ কম পাবে।
কম।
ওকে ভাই, অরপাট আবার বলেন দামটা বলেন ভাই।
অর্থাৎ 1600 ওয়াট, 1600 একমাত্র এই 1600 ওয়াট মালটা 5350 টাকা।
1600 ওয়াট কত টাকা?
যারা লাইক কমেন্ট শেয়ার করে তাদের জন্য।
ওকে ভাই ইনশাআল্লাহ। দামি আইটেম সবই দেখালেন, গরিব মানুষের তা নাই ভাই, আমরা যারা গরিব মানুষ।
দেখ, হ্যাঁ একদম কম দামি মাল আছে মাত্র 880 টাকা, 80 টাকা।
880 টাকা।
এটা দিয়ে আপনি জিরা গুঁড়ো হইতে এভরিথিং যা আছে সব মশলা টশলা যা আছে সব করতে পারবেন মাত্র 880 টাকা।
ও আচ্ছা আচ্ছা, জিরাটা 880 টাকা দিয়ে এটা নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন।
হ্যাঁ, হোলসেল এক পিসও নিতে পারবে। যারা দোকানে আসি নেবেন তাদের জন্য এক পিস 880 টাকা।
আজকের ভিডিওটা ভাই মানুষের উপকার আসবে কিনা মনে করেন, কারণ যতগুলো আইটেম দেখালেন ভাই, এটা যদি সবাই শেয়ার করে, অনেক ফ্যামিলির কাছে অনেক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, অনেকে বেকার রয়েছে, দোষী ব্যবসা করতে চায়, তারা মনে করে এগুলোর দাম মনে অনেক বেশি, কিন্তু আপনি চাইলে 5000 টাকার একটা মেশিন দিয়ে আর 5000 টাকা ফলমূল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
অবশ্যই উপকার আসবে যারা আপনি হ্যাঁ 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 শুরু করতে পারবে।
আবার নিজের ফ্যামিলির জন্য এমন একটা আইটেম নিতে পারেন। অনেকে খুচরা দোকানে কি অনেক বেশি দামে বিক্রি করে ভাই, যাই হোক, যারা ব্যবসা করতেছেন তারা নিতে পারবেন, যারা আমার ভিডিও দেখে আসবে, যারা আমার ফলোয়ার রয়েছে এক পিস পেয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করে রাখবেন, ভাইকে বলবেন এই মডেলটা দেন, অবশ্যই দোকানে আসলে পেয়ে যাবেন। আর যারা এই মাল নেওয়ার সিস্টেমটা বলে দেন ভাই, অনেকেই আমাদের জিজ্ঞাসা করে মাল নেওয়ার সিস্টেম।
যারা মাল নেবেন আমাদের এখানে অগ্রিম আপনি টাকা বিকাশে বা আপনি বিকাশে না, আমাদের ম্যাক্সিমাম টাকা আসে ব্যাংকে।
আচ্ছা,
আপনি ব্যাংকে পেমেন্ট করবেন, পেমেন্ট করার সাথে সাথে আপনি পরের দিনে মাল পাবেন। আপনি আমি এত টাকা বিল হয়েছে, আপনার টাকাটা ব্যাংকে ঢুকে দিবেন, পরের দিন আল্লাহ বাঁচালে সকালে আপনি দেখা গেছে আপনার দোকানের সামনে মালটা চলে গেছে।
ইনশাআল্লাহ। আর যদি কোনো একদিন লেট হয় সেক্ষেত্রে তার পরের দিন প্রশ্ন।
না না, লেট প্রশ্নই আসে, আমার মালের তো অভাব না, আমি লেট হবে কেন?
আচ্ছা আচ্ছা,
আমার যদি মাল আমার কাছে মাল আনি কোম্পানি থেকে মাল বিক্রি করতে হইতো তাহলে আমার মাল লেট হইতো। আপনারা আমি আমার মেইন গোডাউনের স্ক্রিনটা আপনি হ্যাঁ ইনশাআল্লাহ।
চলেন আমি গোডাউনে যাবো, রাতুল ভাইকে সাথে নিয়ে গোডাউনে যাবো ইনশাআল্লাহ। ওকে ভাই, ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনি আমি ব্যবসায়ীদেরকে একটা উদ্দেশ্যে একটা কথা বললি, আসলে আমি এই মার্কেটের দায়িত্বে আছি, কিন্তু আপনারা যারা ব্যবসা করবেন ভালো লোক থেকে ব্যবসা করেন, ব্যবসা করি আমিও চাই একটা লোক উপর দিকে উঠুক।
বলেন জাহাঙ্গীর ভাই, কেউ যদি এই মার্কেটে কোনো এক জায়গায় মনে করেন 20,000 টাকার টাকা দিয়েছেন, মাল পায় নাই, সেক্ষেত্রে আপনি তার একটু হেল্প করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আমি তার কাছে তো একটাই অনুরোধ করি, আপনি আমার ঠিকানা আসবেন, অবশ্যই আমি তাকে সহযোগিতা করে তার টাকাটা তাকে তুলে দেওয়ার চেষ্টা করব।
তুলে ধরার চেষ্টা করবেন। তবে এরকম অনেক হয় না মনে হয়, হলেও
হ্যাঁ, আপনি এই মার্কেটে আমার জানা মতো এই মার্কেটে আসি যদি কেউ প্রতারিত অবশ্যই সেই দোকানদার ছাড় পাবেন।
ওকে।